দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন জমিদার পেয়ারী মোহন বন্দ্যোপাধ্যায়। তারপর পুজো শুরু হয়েছিল পূর্ব বর্ধমানের কুমিরকোলার বন্দ্যোপাধ্যায় বাড়িতে। সেই ইতিহাস প্রায় 250 বছরের। প্রথম জীবনে দরিদ্র পেয়ারী মোহন স্থানীয় থানায় গাছে জল দিতেন। কথিত আছে, গ্রামের পাশে খালে ভেসে এসেছিল দেবী মূর্তির কাঠামো। সেই রাতে দেবী স্বপ্নাদেশ দেন, তাকে প্রতিষ্ঠা করতে বলেন পেয়ারী মোহনকে। সেই থেকেই শুরু হয় দুর্গোৎসব।
পুজোর নিয়মকানুন হচ্ছে যে প্রথম যে প্যারীমোহন প্রতিষ্ঠা করেছিল মা দুর্গার এই যে মেয়ের খড়ের মেয়ের, সে আমাদের এখানে কিছুটা দূরে একটা নালা আছে, সেই নালায় ভেসে এসেছিলো। দিয়ে ভেসার পর এখানে আটকে ছিল। দিয়ে তারপর প্যারীমোহনকে স্বপ্ন দেয় যে তুই ওঠ, উঠে দেখ যে আমার মেয়ের ভেসে এসছে, তা আমাকে প্রতিষ্ঠা কর। উনি তখন বলেছিলেন, আমি নিজেই খেতে পাই না, আমি থানায় ফুল গাছে জল দিয়ে কোনো রকমের জীবিকা নির্বাহ করি, তা আমি কি ইয়ে করব, তোমাকে প্রতিষ্ঠা করব? বলছে না, আমাকে প্রতিষ্ঠা কর, তারপরে তোর সব হবে। সেই প্রতিষ্ঠা করেছিল। প্রতিষ্ঠা করার পর ওই স্বপ্নেই বলে দিয়েছিল কী কীভাবে পুজোটা হবে, সেইভাবে এখনও পুজো হয়ে আসছে।
এখনও সপ্তমীতে 3টি ঘট এবং অষ্টমীতে একটি ঘট ওঠানোর প্রথা বহমান কুমিরকোলার বন্দ্যোপাধ্যায় বাড়িতে। সন্ধি পুজোয় জ্বলে ওঠে 108টি প্রদীপ। তবে এখানে পাঁঠা বলি হয় না, তার পরিবর্তে হয় ছাঁচি কুমড়ো বলি। কারণ দেবী স্বপ্নাদেশে জানিয়েছিলেন তিনি বৈষ্ণবী রূপে বিরাজ করছেন। পুজোর আরেক বৈশিষ্ট্য, 3 দিনে 8000 বেলপাতা পুড়িয়ে উৎসর্গ করা হয় দেবীর উদ্দেশ্যে।
এই পুজোর আর একটা বিশেষ হচ্ছে যে 1008 বেলপাতা, 1008টা বেলপাতা 3 দিনে পড়ে, সেটা ভাগ করে নেওয়া হয়, কোনো দিন 400, কোনো দিন 300, এইভাবে ভাগ করে নেওয়া হয়। সেইভাবে বেলপাতা পোড়ানো হয় গা ঘিয়ের দিয়ে। আর গা ঘিয়ে মানে সমস্ত মানে মা দুর্গার যে ভোগ, সে ভোগ সম্পূর্ণটা গা ঘি হয়।
দুর্গার ভোগ রান্না হয় সম্পূর্ণ ঘি দিয়ে।
আমাদের সব কিছু গা ঘিয়ে ভোগ হয়, তেল চলে না, গুড় আর গা ঘি দিয়ে। আর এক মণ চালের একটা নৈবেদ্য পড়ে এখানে, গোটা গোটা সব ফল দিয়ে এক মণ চাল দিয়ে এখানে ছাঁচি কুমড়ো বলি হয়। আর ও পাড়াতে মা ভবানী ঠাকুর আছে, ওইখানে পাঁঠা পড়ে নবমীর দিনে, আর অষ্টমীর দিনে মহাঅষ্টমী খ্যানের সময় এখানে পাঁঠা ওই ছাঁচি কুমড়ো বলি হয়।
পুজোর সময় আপনাদের পরিবারের সবাই আসেন তো?
সবাই আসে, যে যেখানে আছে সবাই আসে। এখন তো সবাই বাইরে আছে, এখন কেউ নাই, গোটা গ্রাম ফাঁকা। কিন্তু পুজোর সময় ষষ্ঠীর দিন থেকে একাদশীর দিন পর্যন্ত গোটা গ্রাম ভর্তি, তখন সবাই আসে। আমাদের একটাই পুজো, গোটা গ্রামের একটাই পুজো, কিন্তু আমাদের পুজোটা খুব জাঁকজমক করে হয়। আড়ম্বরটা খুব ভালো, মানে মেয়েরা সব ভোগ রাঁধে, গ্রামের বামুনদের ছেলেরা সব পুজো জোগাড় করে, সবাই মানে আনন্দ করে, ছেলে পুলে সবাই আনন্দ করে।
জমিদারি প্রথা উঠে গেলেও ঐতিহ্যের আলো আজও অমলিন। কিছুটা সংকুচিত হলেও কুমিরকোলার দুর্গোৎসব আজও মানুষকে টেনে আনে পুজোর আঙিনায়। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.